ঘটনা কি হয়েছে? এই এখন তো এভাবে হয়েছে ঘটনা, একটু কনতে।
মারছে, লাঠি মারছে, হাতেতে লাঠি আছে।
কে মারছে?
মরণ বৈদ্য, মরণ বৈদ্য পুলিশ।
মরণ বৈদ্য। হ্যাঁ।
সব স্টুডেন্টের মারে কিচ্ছু রাখে না। মরণ বৈদ্য পুলিশ।
আমাদের স্টুডেন্ট ইমন দেবনাথরে মারছে। ইমন দেবনাথরে আমার স্টুডেন্ট মারছে। একেবারে গার অবস্থা হাত দিব। তার পাওয়ার আছে নাকি? কোন আইনে আছে? স্টুডেন্টের কাছে হাত দিবার কোন আইনে আছে? কোন আইনে আছে?
আরে বাবা রে, এলাকার ওলা ইয়ে নাই।
কি হইছে? মারছে নাকি তোরে?
গিলে তো ধাক্কা দিছে, গিলে তো পারে গেছি।
এই জায়গাতে? হুলি গেছে তো? হুলি গেছে তো? ওই সান এদিকে হুলি গেছে, সান। হুলি গেছে। বুঝছেন নি? এ মরণ বৈদ্য, মরণ বৈদ্য। এ মরণ বৈদ্য, আমার স্টুডেন্ট মারছে। হাতে কি এসপিও? আইনের আছে নাকি স্টুডেন্ট মারনের? আছে আইনের হাতে? সানছে। এ ছোট ছোট মাইয়াগুলো মারছে দে। হাতে চোখে দেখেন না? হাতের কোনে চাকরি দিছে? চাকরি কোনে দিছে? যাতে চাকরি দিছে তো গরু নি, গরু নি।
কি করছি মাইয়া? শরীর নাই বালা। শরীর বালা নাই।
Tamo wngkha nini? Tamo, tamo, nono boro bukha? Boro bukha nono hiyo?
Theng betha langsi, tuba bukha phani rgo.
Oh.
Theng bera bera di. Thekong bo buja, yakungo bo buja.
Hinkhe je police rok je chhatroni upor je nirmom ottachar je khaimani, chwng police ni birudde, Moron Boidyo birudde chwng amani chwng complain khainai, bini bagwi chwng kothor sasti nai.
ঠিক আছে।
কিছুক্ষণ আগে আমরা এখানে মাস্টার লইয়া যাতে স্যারগুলো ট্রান্সফার না হয়, এই জন্য আমরা এখানে আন্দোলন করছিলাম। একজন পুলিশ, যার নাম মরণ বৈদ্য, তিনি বাইখোরা থানা থেকে এসেছেন। তিনি আমাদের এই আন্দোলন ভঙ্গ করার জন্য আমাদের উপর হাত তুলেছেন।
দেখেন, আমাদের জামা পুরো ছিঁড়ে দিয়েছে।
আমাদের মাথার মধ্যে মেরেছে, লাথি মেরেছে, মেয়েদেরকে আঘাত করেছে, মেয়েদেরকে আঘাত করেছে, আমরা ছেলেদেরকে বিভিন্নভাবে লাথি মেরেছে, আঘাত করেছে, এখান থেকে ভর্তি করে ফেলে দিয়েছে। হসপিটালে দুজন ভর্তি আছে।
এখন তোমরা কি চাও?
এখন তো আমরা এই পুলিশের ব্যাপারে অ্যাকশন চাই এবং স্যারগুলো যাতে না যায়, এই জন্য আমরা প্রতিবাদ চাই। আমাদের মাথা মাথা গরম হয়েছে স্যার। আমরা চাইবো যে তাদের যেন তাদের উপর অ্যাকশন নেওয়া হয়। আমরা এখানে যেগুলো দেখছেন, আরো আমরা এই তিনজনকে মেরেছে, আবার আরো অনেকগুলি ছাত্র আছে তাদের মেরেছে।